গদগদ গদ স্বরে স্ত্রীকে ডেকে বাসুদেববাবু বললেন স্বর্ণকে মনে আছে মিতা আমার কাছে পড়তো ও এখন এডিএম হয়ে গেছে ভাবতে পারো এই অতিরিক্ত জেলাশাসক হোয়াটসঅ্যাপে লিখেছে স্যার আপনার পায়ের কাছে বসে এতদিন লেখাপড়া করেছি সেই জন্যই আজ এত দূর আসতে পেরেছি মিতা অর্থাৎ মিতালি ব্যানার্জি কোনো উত্তর করলেন না বাসুদেববাবু বললেন কিছু বললে না তো একটু খিটখিটে ভাবেই উত্তর দিলেন মিতা তোমার ছাত্ররা তো দেশ বিদেশে বড় বড় জায়গায় আছে তাতে তোমার কি হলো তোমার জীবনযাত্রার পরিবর্তন কিছু এলো কি কোথায় কোন ছাত্র কি হয়েছে তুমি একেবারে আল্লাদে আটখানা তুমি কি পেলে বলো তো সমস্ত আবেগগুলো হঠাৎ উধাও হয়ে গেল বাসুদেব বাবুর মন থেকে মনে হলো অনেক কথা প্রায় ছত্রিশ বছর আগে বিএসসি পাস করেই চাকরি পেয়ে গিয়েছিলেন ভবতারিণী উচ্চ বিদ্যালয়ে চাকরি করতে করতেই বিএড করেছিলেন কিন্তু এমএসসি আর করা হয়ে ওঠেনি যদিও অঙ্কের শিক্ষক হিসাবে তার বিপুল প্রসার বিস্তর নাম ডাক ক্লাস ফাইভ থেকে একেবারে টুয়েলভ পর্যন্ত ক্লাস নিতে হয় তাকে যদিও সরকারি নিয়ম অনুসারে ইলেভেন টুয়েলভে ক্লাস নিতে হলে মাস্টার্স ডিগ্রি প্রয়োজন যা গেছে কথা হাতে ধরে অঙ্ক শিখিয়েছেন বহু ছাত্রকে তারা নানান জায়গায় সুপ্রতিষ্ঠিত কিন্তু তিনি আজও সেই গ্র্যাজুয়েট স্কেলেই রয়ে গেলেন সত্যি তো কী পেলেন তিনি তাকে নিয়ে কোনো হুটার বাজানো গাড়ি রাজপথে চলে না তিনি এসে দাঁড়ালে কোনো আধিকারিক সসম্ভ্রমে দাঁড়িয়ে ওঠেন না মনটা দমেই গেল বাসুদেববাবুর রাত্রে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হয় আজ ঘুমের ওষুধ খেয়েও ঠিক মতো ঘুম এলো না হয়তো ভোরের দিকে চোখ লেগে গিয়েছিল সকাল সকালই উঠতে হলো এখন তীব্র দাবদাহের কারণে কয়েকদিন ধরে মর্নিং স্কুল চলছে সকাল পৌনে সাতটায় হাজিরা সকাল সাড়ে ছটা নাগাদ বেরোতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাইকেল নিয়ে এগিয়ে গেলেন স্কুলের দিকে স্কুলে ঢুকতেই সব ভুলে গেলেন বাসুদেব বাবু প্রাপ্তি ও প্রাপ্তির কথা কিছুই মনে এলো না প্রায় হাজার খানেক ছাত্র কলকল করছে চারিদিকে মনে হচ্ছে যেন অসংখ্য ফুল ফুটে আছে বিদ্যালয় জুড়ে একটু পরে শুরু হবে ক্লাস এদের শেখাতে হবে এদের মধ্যে আদর্শবোধ জাগাতে হবে একটু পরেই শুরু হবে রোজকার লড়াই রোজগারের লড়াই নয় প্রথম পিরিয়ড ছিল সেভেন সির ক্লাস শিখবি না শিখেই ছাড়বো এমন ভঙ্গিতে অঙ্ক করাচ্ছিলেন বাবু। হঠাৎ চোখে পড়ল শেষ বেঞ্চে শুভাশিস ঘুমিয়ে রয়েছে ক্লাস শেষ হওয়ার ঘণ্টা পড়তে খুব বেশি দেরি নেই ডেকে তুললেন শুভাশিসকে ধর্মর করে উঠে দাঁড়ালো সে বাবু বললেন ঘুমাচ্ছিস কেন রাত্রে ঘুমাস নি খুব ভয় ভয় করে ছেলেটি বলল না স্যার কেন বাবার খুব জ্বর এসেছিল সারা রাত মা বাবার মাথায় জল পড়তে দিচ্ছিল আর আমি পাশে চুপ করে বসেছিলাম মা বারবার বলছিল যা গিয়ে শুয়ে পড় কিন্তু বাবাকে ছেড়ে শুতে যেতে ইচ্ছে করছিল না ভোরের দিকে বাবার জ্বরটা নামলো একটু পরেই আমি স্কুলে চলে গেলাম সারা রাত ঘুমাইনি তো তাই ঘুমিয়ে পড়েছিলাম বাবু সহানুভূতির সঙ্গে বললেন আজ তাহলে না এলেই পাত্তি একদিন স্কুল না এলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হতো না শুভাশিস অকপট ভাবে বলল আপনার ক্লাসটা করার জন্যই আসা কিন্তু সেটাই তো করতে পারলাম না চোখের যেন চিকচিক করে ছেলেটার। কোনটা উঠল বাসুদেব বাবু জিজ্ঞাসা করলেন তোর বাড়ি কোথায় ছেলেটি বললো ঘোষপাড়া চার নম্বর কলোনিতে তোর বাবা কি করেন বাবা কলের মিস্ত্রি কয়েকদিন ধরে জ্বর চলছে তো তাই কাজে যেতে পারছেন না একটু চিন্তিত মুখে বাবু বললেন আচ্ছা ঠিক আছে তুই বস সন্ধে নামার একটু পরে বাসুদেববাবু খুঁজে বার করলেন শুভাশিসদের বাড়ি দরজায় নাড়তেই অল্প বয়সী এক মহিলা দরজা খুলে দিলেন আপনি নিশ্চয়ই শুভাশিসের মা বাবুকে মহিলা বিলক্ষণ চিনতেন একেবারে অবাক হয়ে সসম্মানে বললেন স্যার আপনি ভেতরে আসুন শুভ দেখে যা কে এসেছেন বাবু ঘরে গিয়ে বসলেন ঘর জুড়ে অভাবের চিহ্ন তবে তার মধ্যেও রুচির ছাপ রয়েছে স্পষ্ট কাছে এসে দাঁড়াতেই বাবু বললেন তোর বাবা কেমন আছেন শুভাশিস বলল আজকে আর জ্বর আসেনি তবে শরীর খুব দুর্বল ঠিক আছে আমি যাবার সময় বাবাকে দেখে যাব তুই এখন এক কাজ কর আজকে তো আমার ক্লাসটা করতে পারিস নি খাতা পেন নিয়ে আয় অঙ্ক বইটাও আনিস আজ ক্লাসে যা করিয়েছি তোকে শিখিয়ে দিচ্ছি চল্লিশ মিনিটের ক্লাসে যা শিখিয়েছেন তা শেখাতে শেখাতে দেড় ঘন্টা পেরিয়ে গেল ছেলেটার আগ্রহ দেখিয়ে বাসুদেববাবু একেবারেই অবাক বললেন আমি এখন রোজই আসব তোকে অঙ্ক শেখাতে ছেলেটাকে অঙ্ক শেখাতে শেখাতে তার মধ্যে অগ্রগমনের বীজ গুনতে শুরু করে দিয়েছিলেন বাসুদেববাবু ছেলেটা অনেক দূরে যাওয়ার স্বপ্ন দেখতে আরম্ভ করছিল একদিন বাবু বললেন তোর সবচেয়ে প্রিয় বিষয়টা কোনটা রে শুভাশিস বলল অঙ্ক আর অঙ্কন ভালো বলেছিস তো দুটোই চালিয়ে নিয়ে যেতে হবে একসাথে অঙ্কের সঙ্গে অঙ্কনের কোনো বিরোধ নেই বেশ চলছিল লেখাপড়া বেশ চলছিল অঙ্ক শেখানো হঠাৎ আগস্ট মাসের মাঝখানে গুরুতর অসুস্থ হয়ে পড়ল শুভাশিস ডাক্তাররা ঠিকমতো ধরতে পারলেন না রোগটা ভেলোর যেতে হলো শেষ পর্যন্ত বাবা মার সঙ্গে ভেলোর যাওয়ার সময় স্যারকে প্রণাম করে শুভাশিস বলল স্যার ফিরে এসে আবার শুরু করব আমাদের অঙ্ক শেখা শুভাশিস ফিরল না শূন্য হাতে ফিরে এলেন ও নিঃস্ব বাবা মা খবর পেয়ে ওদের বাড়িতে দেখা করতে যেতেই বাবুর পায়ে পড়ে হাহাকার করে কেঁদে উঠলেন ওরা আকাশকে যেন বিদীর্ণ করে তুলল সব হারানো দম্পতির কান্না বাবু চল শক্ত করে বসে রইলেন যখন উঠে আসবেন তখন শুভাশিসের মা একটা ড্রয়িং শিটে আঁকা ছবি বাসুদেববাবুর হাতে দিয়ে বললেন এই ছবিটা আঁকছিল শুভ শিক্ষক দিবসে নিজের হাতে আপনাকে দেবে বলে ছবিটা হাতে নিয়ে বাবু দেখলেন সুভাষিস খুব যত্ন করে তার মাস্টারমশাইয়ের ছবি এঁকেছে জীবনের শেষ ছবি এঁকেছে সুভাশিস একটু অসম্পূর্ণ রয়েছে ছবিটা নিচে লেখা আমার আদর্শ বাড়ি ফিরলেন বাসুদেববাবু থমথমে মুখ গিন্নি এসে বললেন কি হলো এরকম মুখ চোখ করে আছো কেন ছবিটা এবার ঘরের টেবিলে নামিয়ে রেখে চিৎকার করে কেঁদে উঠলেন উনষাট বছর বয়সের বাবু। কান্না থামলে বললেন মিতা আমরা মাস্টার মাস্টারমশাইরা হয়তো অনেক কিছুই পাই না কিন্তু আমরা যা পাই আর কেউ তা পায় না কলমে সুদীপ্ত কুমার চক্রবর্তী পাঠ করলাম আমি তোমাদের সববার প্রিয় অনিমেষ গল্পটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশনটা ঝটপট করে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারো আর যারা আমার পুরানো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করার জন্য থ্যাংক ইউ ভেরি মাচ অল অফ ইউ গাইজ ফর ইউর কাইন্ড সাপোর্ট অ্যান্ড লাভ সবাই খুব ভালো থাকো সুস্থ থাকো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে টাটা বাই বাই লাভ ইউ